জানবো। একটি টেকনিকের মাধ্যমে এশিয়া মহাদেশ সম্পর্কে যে প্রশ্নগুলো বারবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে আসে সেই প্রশ্নগুলো আমরা উত্তর করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আবার আমরা টেকনিকটা একটু দেখি। মালা, বিষ ও চিনি, গাপ, শিল, ফসফরাস সার, বেবির বুম, ইয়াং কেয়ার, থায়ে ফেলে টানে। এই একটি টেকনিক, এই একটি টেকনিকের মাধ্যমে দেখবেন আমরা আমরা কতগুলো প্রশ্নের উত্তর অতি সহজে বের করতে পারি। একটু খেয়াল করুন, দেখেন মালা বলতে আমি বুঝিয়েছি মালদ্বীপ, মালা বলতে মালদ্বীপ, আয়তনে এশিয়ার ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। বিষ বলতে এশিয়ার দক্ষিণ ভাগ দিয়ে অতিক্রম করেছে বিষুবরেখা, বিষ বলতে আমি এই বিষুবরেখাকে বুঝিয়েছি। চিনি বলতে যেটি বুঝিয়েছি দেখুন একবার, চীন দেশকে বুঝিয়েছি। আয়তনে ও জনসংখ্যায় এশিয়ার বৃহত্তম দেশ, আয়তনে ও জনসংখ্যা এশিয়ার বৃহত্তম দেশ এই চীন। গাব বলতে যেটি বুঝিয়েছি এশিয়ার বৃহত্তম মরুভূমি, এটা বারবার পরীক্ষাতে আসে, এশিয়ার বৃহত্তম মরুভূমি গোবি মরুভূমি, গাব বলতে আমি গোবিকে বুঝিয়েছি। শিল বলতে আমি শ্রীলঙ্কাকে বুঝিয়েছি। এশিয়ার একমাত্র বৌদ্ধ রাষ্ট্র শ্রীলঙ্কা। ফসফরাস এশিয়াকে ইউরোপ হতে পৃথক করেছে বসফরাস প্রণালী, এটিও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বেবি বলতে যেটি বুঝিয়েছি এশিয়াকে উত্তর আমেরিকা হতে পৃথক করেছে বোরিং প্রণালী, বোরিংকে আমি বেবি বলেছি। বন বলতে যেটি বুঝিয়েছি এশিয়ার বৃহত্তম দ্বীপ বোর্নিও দ্বীপ, এই বোর্নিও শব্দটাকে আমি বন বলেছি আমার ছন্দের মাধ্যমে। আপনারা একটি ছন্দ পড়লেই এতগুলো প্রশ্নের উত্তর খুবই সহজে করতে পারবেন। ইয়াং কেয়া বলতে যেটি বুঝিয়েছি এশিয়ার দীর্ঘতম নদী ইয়াং সিকিয়াং, যেটা চীন মহাদেশে অবস্থিত, সরি চীন দেশে অবস্থিত। আর থাইয়ে বলতে বুঝিয়েছি এশিয়ার একমাত্র দেশ যা কোনোদিন কারো অধীনে ছিল না, থাইল্যান্ড। বারবার ভার্সিটি পরীক্ষাগুলোতে আসে এই প্রশ্নটা, থাইল্যান্ড। তারপর আমরা দেখি ফেলেটান বলতে যেটি বুঝিয়েছি এশিয়ার একমাত্র খ্রিস্টান রাষ্ট্র, ফেলেটান বলতে ফিলিপাইন। আমরা আরও কিছু এক্সট্রা প্রশ্ন দেখব এশিয়া মহাদেশ সম্পর্কে, যেটা বারবার পরীক্ষাতে আসে, আমরা একটু দেখে নিই। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক, এটা আপনারা অবশ্যই জানেন। দক্ষিণ এশিয়ার বৃহত্তম সেতু ভূপেন হাজারিকা সেতু, যেটা ভারতে অবস্থিত। দক্ষিণ এশিয়ার বৃহত্তম দেশ ভারত। এশিয়ার নেলসন ম্যান্ডেলা নামে পরিচিত দালাই লামা, দালাই লামাকে এশিয়ার নেলসন ম্যান্ডেলা বলে পরিচিত করা হয়েছে। এশিয়া ইউরোপ দুই মহাদেশের মধ্যে অবস্থিত বলে ইউরেশিয়ান রাষ্ট্র বলা হয় তুরস্ককে। তুরস্ক এশিয়া এবং ইউরোপ এই দুই মহাদেশের মধ্যে অবস্থিত। তাছাড়া আমরা আরও কয়েকটি প্রশ্ন একটু দেখি। দক্ষিণ এশিয়ার সবচেয়ে ঘনবসতিপূর্ণ দেশ বাংলাদেশ। সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় এশিয়া মহাদেশে। যদি প্রশ্ন আসে সবচেয়ে বেশি চা উৎপন্ন হয় কোন মহাদেশে, এটা অবশ্যই এশিয়া মহাদেশ হবে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ এবং এশিয়া মহাদেশের আয়তন চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ উনআশি হাজার বর্গ কিলোমিটার। আমরা এশিয়া মহাদেশ সম্পর্কে জানলাম, এখন আলোচিত দেশগুলো সম্পর্কে জানবো, যে দেশগুলো সম্পর্কে বারবার বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ভার্সিটি অ্যাডমিশন পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে। আমরা প্রথম যে দেশটি সম্পর্কে জানবো সেটি হচ্ছে ভারত। দেখি একটি ছন্দের মাধ্যমে আমরা ভারত সম্পর্কে জানবো। কাবার, ব্ল্যাক ফল ও ডুমুর দেখে লারা সাতচল্লিশটি বোমার বাহাত্তরটি গন্ধ নেয়। ধরেন এই যে একটা লারা বলে একজন ব্যক্তি, একটু খেয়াল করেন, লারা বলে একজন ব্যক্তি, সে ব্ল্যাক ফল, একটা কালো একটা ফল, ধরেন এমন একটা ফল, ব্ল্যাক ফল এবং ডুমুর, একটা ডুমুর, এই ডুমুর দেখে লারা সাতচল্লিশটি বোমার, আমি এই লারা বলতে এই ব্যক্তিকে বোঝাচ্ছি, দেখেন সাতচল্লিশটি বোমার বাহাত্তরটি গন্ধ নেয়, সাতচল্লিশটি বোমার বাহাত্তরটি গন্ধ নেয়। এই টেকনিকটা আপনারা একটু মনে রাখলেই অবশ্যই দেখেন কতগুলো প্রশ্নের উত্তর করতে পারবেন। খেয়াল করুন, কা, এই যে কাবার, কা সমান কালাপানি, যে দুই রাষ্ট্রের মধ্যে অমীমাংসিত খণ্ড ভারত এবং নেপাল, ভারত এবং নেপালের মাঝে অমীমাংসিত রাষ্ট্র কালাপানি। বাতে বাবরি মসজিদকে বোঝানো হয়েছে, ভারতের উত্তরপ্রদেশে অযোধ্যায় অবস্থিত, ধ্বংস করা হয় উনিশশো বিরানব্বই সালে। আর ব্ল্যাক বলতে ব্ল্যাক ক্যাট, যা ভারতের কমান্ডো বাহিনী, আপনারা এটা অবশ্যই জানেন। আর ফল বলতে ইস্ফল, মণিপুরের রাজধানী, মণিপুরের রাজধানী ইস্ফল। ডুমুর বলতে ডুরান্ড লাইন, ভারত ও আফগানিস্তানের মাঝে অবস্থিত, দেখেন ডুমুর বলতে যেটি বুঝিয়েছে। আর লা বলতে লাইন অফ কন্ট্রোল, ভারত ও পাকিস্তানের সীমানায় সীমান্তে অবস্থিত। এবং দেখেন লা বলতে আরেকটা লা বুঝিয়েছি, যেটাকে হচ্ছে লাদাখ, ভারত ও চীনের সীমান্ত অঞ্চলে অবস্থিত। তাহলে লাইন অফ কন্ট্রোল ভারত পাকিস্তানের সীমান্ত বোঝায় এবং লাদাখ ভারত ও চীনের সীমান্ত অঞ্চলে অবস্থিত। সাতচল্লিশ বলতে বুঝিয়েছি ভারতের স্বাধীনতা, যেটা উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট হয়ে থাকে। আর বোমা বলতে ভারতের বোমার জনক বলা হয় কাকে? ভারতের পারমাণবিক বোমার জনক বলা হয় এপিজে আবুল কালাম সাহেবকে। এবং বাহাত্তর বলতে উনিশশো বাহাত্তরকে বুঝিয়েছি। উনিশশো বাহাত্তরে বাহাত্তর সালে আসলে কি ঘটেছিল আমরা একটু দেখি। ভারত ও পাকিস্তানের মধ্যে সিমলা চুক্তি হয় উনিশশো বাহাত্তর সালে। আর গন্ধ বলতে আমি গান্ধীজিকে বুঝিয়েছি, ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। একটু এক্সট্রা প্রশ্নগুলো জেনে নিই, যে প্রশ্নগুলো সম্পর্কে ভারত থেকে বারবার প্রশ্নগুলো এসে থাকে। অজন্তা ও ইলোরা গুহাদ্বয় অবস্থিত মহারাষ্ট্রে। ক্যাবিনেট মিশন এসেছিল উনিশশো ছেচল্লিশ সালে। প্রথম লোকসভা গঠিত হয় উনিশশো বাহান্ন সালে। বারবার পরীক্ষাতে আসা প্রশ্ন এগুলো। বিশ্বের সবচেয়ে বড় লিখিত সংবিধান ভারতের সংবিধান। চার নম্বর, হিমালয় পর্বতমালা অবস্থিত ভারত ও নেপালে। সেভেন সিস্টার্স ভারতের যে অংশে অবস্থিত উত্তর পূর্ব অঞ্চলে। এটা বারবার পরীক্ষাতে আসে এবং আমরা ভুল করে থাকি। বিখ্যাত কুতুব মিনার অবস্থিত দিল্লিতে এবং লাল করিডোর অবস্থিত ভারতে। ভারতের সবচেয়ে প্রাচীন রাজনৈতিক দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বর্তমানে ভারতে কেন্দ্রশাসিত অঞ্চল সংখ্যা নয়টি। সরকার গঠন করতে ন্যূনতম আসনের প্রয়োজন দুশো বাহাত্তরটি ভারতের। এবং বোফর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত রাজীব গান্ধী। সিয়াচেন হিমবাহ অবস্থিত কাশ্মীরে। ইন্দোনেশিয়া ব্যতীত যে দেশে মুসলমান সংখ্যা সর্বাধিক ভারত। আমরা পাকিস্তান রাষ্ট্র সম্পর্কে জানব আমাদের পরবর্তী আলোচনায়। পাকিস্তান এবং চীন সম্পর্কে জানবো। দুইটা টেকনিকের মাধ্যমে আমরা পাকিস্তান চীন সম্পর্কে জানবো। পরবর্তী আলোচনা দেখতে আপনারা অবশ্যই সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।